মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। মনের কষ্টগুলো চেপে রেখে মুখে হাসি দিয়ে সবার সাথে কথা বলতে শুধু ছেলেরাই পারে। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখে পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তার ধারে এত পাগল ঘুরে। ঘৃণা, অবহেলা, একাকিত্ব, নির্ঘুম রাত, কিছু ছেলের জীবন এভাবেই শেষ হয়ে যায়।